বাংলাদেশি চলচ্চিত্র শিল্পের একজন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস নিজ যোগ্যতায় খুব অল্প সময় তিনি সাধারণ মানুষের ভালোবাসা কুড়িয়েছেন। সম্প্রতি শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক ও সন্তান নিয়ে মুখ খুললে তার প্রতি সবার ভালোবাসা ও গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়। তাকে নিয়ে আগ্রহ ও কৌতূহল তৈরি হয় সাধারণের মাঝে। সম্প্রতি অপু বিশ্বাসের সঙ্গে কথা হয় সংবাদ মাধ্যমের। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি শাকিব খানের একটি মন্তব্যকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, এ নিয়ে আপনার মন্তব্য কী? এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, সিনেমা ইন্ডাস্ট্রি শাকিবের একটি পরিবার, অনেক আগে থেকে সে এই জায়গায় রয়েছে। পরিবারে মা বাবা ভাই বোনের সঙ্গেও মনোমালিন্য হয়, এরকমই তার পরিবারের সঙ্গে তার একটু মনোমালিন্য হয়েছে, আবার ঠিকও হয়ে গেছে। এটা তর্কের কিছু নয়, স্বাভাবিক। উল্লেখ্য, সম্প্রতি শাকিব খানের একটি বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় চলচ্চিত্র পরিচালক সমিতি। তারা শাকিবকে তার বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা চাইতে ৭ দিনের সময় দিয়ে ২৪শে এপ্রিল চিঠি পাঠায়। ৭ দিন পেরোনোর ২ দিন আগে ২৯শে এপ্রিল শাকিবকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর গত রবিবার চলচ্চিত্র অভিনেতা আলমগীরের মধ্যস্থতায় এফডিসিতে আসেন শাকিব খান। সেখানে পরিচালকদের সঙ্গে এক বৈঠকে শাকিব খান তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চান পরিচালক সমিতির কাছে। এরই প্রেক্ষিতে চলচ্চিত্র পরিচালকরা শাকিব খানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.